আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আজকে আমি যে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই, আমার মনে হয় যদি আপনারা বাংলাদেশি হন খুব মনোযোগ দিয়ে খবরগুলো শুনবেন। যে বিষয়গুলো আলোচনায় থাকবে তার প্রধান কয়েকটি শিরোনাম আমি আগে তুলে ধরছি আপনাদের কাছে। বিএনপি কি চোরাবালিতে আটকা পড়ছে? বিএনপি ভারতকে খুশি করাতে গিয়ে কত বড় ভুল করছে তার কিছু ব্যাখ্যা প্রমাণ সহ তুলে ধরব। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বা মার্কিন প্রেসিডেন্টরা এতদিন বাংলাদেশকে ভারতের চোখে দেখতো, যে কথাটি আমরা জোরে সোরে বলতাম, এবার আমরা দেখতে পাচ্ছি ট্রাম্প তার পলিসি পরিবর্তন করেছে। পাশাপাশি বাংলাদেশ নিয়ে আমেরিকা, চীন, ভারত, পাকিস্তানের ভাবনাগুলো কি এবং তারা কাকে ক্ষমতায় দেখতে চাইছে। সর্বোপরি বিএনপির যেসব নেতারা ইদানিং বেফাস কথা বলছেন তাদের ব্যাপারে তারেক রহমানের বক্তব্য কি, আজকের আলোচনা আমি এই বিষয়গুলো রাখবো। এই যে শিরোনামটুকু দিয়েছি এটাই না, এটার ভেতরে আজকে অনেক অনেক তথ্য থাকবে আপনাদের জন্য। প্রিয় দর্শক, কিছু কিছু সূত্র বলছে বিএনপির হাইকমান্ড তারা মনে করছেন ইন্ডিয়াকে বাদ দিয়ে বিএনপি ক্ষমতায় থাকতেও পারবে না, বসতেও পারবে না, কিংবা টিকেও থাকবে না। তাদের বক্তব্য হলো জিয়াউর রহমান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি হবার পরও তিনি বেঁচে থাকতে পারেননি, কারণ বাংলাদেশের সে শত্রু দেশটি জিয়াউর রহমানকে ওই চেয়ারে দেখতে চাননি বলে তিনি মারা গেছেন। এগুলো আমাদের ফোরাম বৈঠকে বা বিএনপির সিনিয়রদের সাথে বসলে প্রায় কথাগুলো আমরা শুনি। বিষয়টা হলো, অনেকে যে কথাগুলো টকশোতে বলে না, আমি চেষ্টা করবো আজকে আপনাদেরকে সেই কথাগুলো বলতে। একটু ভেতরের খবর দিতে চাইব, ভেতরের রাজনীতির পর্দার আড়ালের খবরগুলো আজকের এই লাইভে আমি বলবো। তাতে আমার ক্ষতি হোক বা আপনাদের জানার সুযোগ হোক, যেটাই হোক। ভারতের একটি বিএনপির একটি হাইকমান্ড মনে করছে যে বাংলাদেশে এখন পর্যন্ত ভারতের প্রভাব সবচেয়ে বেশি, যে কারণে বিএনপির একদম টপ লেভেলের নেতারা প্রতি মুহূর্তে ভারতকে খুশি করে চলতে চান। কথাগুলো সেভাবেই বলেন। ধরেন একটা ছোট্ট বক্তব্য শোনাই আপনাদের, তাহলে বুঝবেন যে এই যে বক্তব্যগুলো কেন তারা কি কারণে দিচ্ছে, তার একটু সামান্য সামারি আপনাদের শুনিয়ে আমি।
ঘন্টা ধরে ভাঙা, এটা বীভৎস রকম একটা মববাজি। এবং সেই সময় আপনার নিশ্চয়ই মনে আছে হিন্দি গান বাজানো, তার সঙ্গে নাচানাচি করা, সকল কিছুই হয়েছে। এরপরে আমরা দেখলাম যে মব, যেই মবের ব্যাপারে বলা আছে যমুনার একটা মানে লক্ষণ রেখা টানা আছে, তার বাইরে আসলে গিয়ে কেউ যমুনার কাছে মিটিং করতে পারবে না। কিন্তু আমরা দেখলাম যে সরকারের নিজস্ব দল, যেটাকে আমি রাজার দল বলি, তারা কিন্তু ঠিকই যেতে পারলো। এবং তার পরপরই আমরা দেখলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা ঘোষণা আসলো। আপনি কিন্তু
প্রিয় দর্শক, আপনারা যার কথা শুনছিলেন তিনি আমাদের রুমিন আপা। যখন বিএনপির কেউ জিততে পারল না সংসদ নির্বাচনে, তখন তিনি কিন্তু জিতেছিলেন। আওয়ামী লীগ যে তিন চারজনকে করুণা করেছিল, তিনজন বা চারজনকে, তাদের মধ্যে রুমিন আপা একজন। যে বিএনপি দীর্ঘদিন ক্ষমতা ছিল, বারবার ক্ষমতা এসছে, সেই বিএনপি মাত্র তিনটি আসন পায় বা চারটি আসন পায়, তার মধ্যে রুমিন আপা একজন। তাহলে আমরা রুমিন আপাকে একটু চিনলাম। তিনি কি বলছেন? বত্রিশ নম্বর ভাঙা নিয়ে কথা বলছেন। শুধু রুমিন না, বিএনপির আরো অনেক, ফজলু সাহেব, অ্যাডভোকেট ফজলু সাহেব, তিনিও শেখ মুজিবের বত্রিশ নম্বর ভাঙা নিয়ে ব্যাপক সমালোচনা করেছেন, সেখানে ফুল নিয়ে যাবেন এই ঘোষণা দিয়েছে। বঙ্গবন্ধু বা শেখ মুজিবুর রহমান বা জাতির পিতা, এই শব্দগুলোর মাঝখান থেকে একটি কথা আসে। আমি ব্যক্তিগত একজন মানে পেশাদার সাংবাদিক হিসেবে আমি অরাজনৈতিক ব্যক্তি ছিলাম, কিন্তু জনাব তারেক রহমানের সাথে আমার দীর্ঘদিন কাজ করার সুযোগ হয়েছে। তার একটি ন্যারেটিভ ছিল বিগত সময় বাংলাদেশের ইতিহাস, মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের প্রথম প্রেসিডেন্টকে এই ইস্যুতে। এই ইস্যুগুলোতে তারেক রহমানের সাথে লন্ডনে একসাথে কাজ করেছি। তো একসাথে কাজ করতে গিয়ে তার সাথে বহুবার বৈঠকে বসতে হয়েছে, তার পরামর্শ নিতে হয়েছে বিভিন্ন, সেগুলো না হয় আজকে না বলি। তারেক রহমান আমাদেরকে যেই পথ দেখিয়েছিলেন, যেই মেসেজগুলো দিয়েছিলেন, আজকে বিএনপির নেতাদের কাছে সেই মেসেজগুলো কেন নেই? কিংবা আমরা আমাদের জীবনকে হুমকির মুখে ফেলে দিয়েছিলাম তারেক রহমানের এই ন্যারেটিভ প্রচার করতে গিয়ে, ওন করতে গিয়ে, কিন্তু আজকে দেখি তার দলের নেতারা ভিন্ন কথা বলছে। এটা আমার তারেক রহমানের কাছে প্রশ্ন থাকবে যে আপনার নেতারা কেন আপনার বিপরীত কথা বলে, মানে ইতিহাস বা শেখ মুজিব ইস্যুতে। প্রশ্ন হলো, এই যে রুমিনদের মতো, অ্যাডভোকেট ফজলুদের মতো বা আরো যারা আছেন, মূলত এরা প্রতি মুহূর্তে আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন, ভারতের পক্ষে কথা বলছেন কেন?
কিছু সূত্র বলছে বিএনপির হাইকমান্ড মনে করছে যে তারা ভারতকে অখুশি রেখে ক্ষমতায় আসতে পারবেন না। এখন পর্যন্ত এশিয়ার এস্টাবলিশমেন্ট বলতে তারা ভারতকে বোঝে। তারা মনে করেন জিয়াউর রহমান ভারতকে বাদ দিয়ে চেষ্টা করেছিলেন বলে তাকে মরতে হয়েছে। তারা মনে করেন কখনো বিএনপি বাংলাদেশের রাজনীতিতে থাকতে পারবে না যদি তারা ভারতকে খুশি না রাখে। তাই দলের হাইকমান্ড থেকেই হয়তোবা হয়তোবা এই যে যেসব নেতারা ভারতের পক্ষে বা একটু ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগের এজেন্ডা বা ন্যারেটিভ গুলো তুলে ধরছে, এগুলো হাইকমান্ডের নির্দেশই হচ্ছে। অর্থাৎ বিএনপির হাইকমান্ড চাইছে বিএনপির এই বক্তব্যগুলো আওয়ামী লীগ ভারতের কাছে প্রচার পাক, ভারত যেন বুঝতে পারে যে ভারতের স্বার্থ বিএনপি ভাবছে বা বিএনপি ক্ষমতায় আসলে ভারতের স্বার্থকে বিএনপি খেয়াল রাখবে, অথবা ভারতের ইচ্ছার বাইরে বিএনপি যাবে না, অথবা ভারতের পক্ষে বিএনপি দাঁড়িয়েছে। এটা একটা রাজনৈতিক কৌশল। অর্থাৎ তাদের নেতারা এখানে কথা বলবে, আমরা হাউকাউ করব, সোশ্যাল মিডিয়া হইচই করব, আমরা ব্লগ বানাবো, ভিডিও বানাবো, এটা ভারত দেখবে, আর এতে করে ভারত বিএনপিকে ওন করবে, বিএনপি ক্ষমতায় বসবে। বুঝলেন প্রথম বিষয়টি। দ্বিতীয় যে বিষয়টি, যে বিএনপি তৈরি হয়েছে ভারতের বিপরীতে। বিএনপি বলতে আমরা কি বুঝি? ইসলাম এবং জাতীয়তাবাদের মিশ্রণ, এন্টি ইন্ডিয়ান। যেহেতু আওয়ামী লীগ আছে ইন্ডিয়ার পক্ষে, তাহলে এন্টি ইন্ডিয়ান একটা স্রোত থাকতে হয়, সেটা হলো বিএনপি। কিন্তু আওয়ামী লীগ দেশ ছেড়ে চলে যাওয়ার পর যে বিএনপিকে আমরা জন্মের পর দু হাজার পঁচিশে, অর্থাৎ ফ্যাসিস্ট হাসিনা বিদায়ের আগ পর্যন্ত বিএনপিকে আমরা ভারত বিরোধী দেখেছি, সেই বিএনপিকে আমরা হাসিনা চলে যাওয়ার পর কেন যেন ভারতের পক্ষে মনে হচ্ছে। এটা হলো ভারতকে একটি বার্তা দেওয়া বিএনপির, যে আমরা তোমাদের পক্ষে আছি, তোমাদের পাশে আছি, তোমরা মানে হাসিনাকে বাদ দিয়ে আমাদেরকে ওন করো, আমাদের নিয়ে চলো, আমরা তোমাদের স্বার্থ দেখবো। হতে পারে এটা বিএনপির একটি মেসেজ। আসেন এবার, ভারত আসলে বিএনপিকে ক্ষমতায় বসাতে পারবে কিনা, আর ক্ষমতায় বসালেও ভারত কতদিনের জন্য রাখবে, এইটার একটা বিশ্লেষণ তুলে ধরি আপনাদের কাছে। খুব মন দিয়ে শুনবেন এই কথাগুলো। আপনাদের মত ভিন্ন হতে পারে, আর এটা আমার মত, আপনাদেরও মত ভিন্ন হতে পারে, আপনাদের মতের প্রতি আমার শ্রদ্ধা আছে, আপনারাও আমার মতকে শ্রদ্ধা করতে পারেন। বিষয়টা হলো, এই মুহূর্তে ভারত যেমন আহ, আমাদের প্রতিবেশী দেশ হিসেবে শুধু না, ভারত কি আমাদের আসলে আস্থা বা বিশ্বাসের কতটুকু স্থানে আছে? আমাদের দেশের জনগণের কাছে একটা প্রশ্ন করেন, আমি বিশ্বাস করি আশি পার্সেন্ট জনগণ বলবে ভারত আমাদের বন্ধু হতে পারে না, সেই যোগ্যতা তাদের নাই। তাহলে বিএনপি ভারতকে খুশি করতে চায় কেবল ক্ষমতার জন্য, এটাই তো। আসেন, এই মুহূর্তে ভারতের অবস্থা কি? আজ থেকে এক বছর আগে বা দুই বছর আগে বা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার আগে ভারতের অবস্থা কি আর আজকে কি অবস্থা, একটু তাকান। ভারত এই মুহূর্তে শুধু দক্ষিণ এশিয়া না, পুরো বিশ্বে চরম কোণঠাসা অবস্থায় আছে। ভারতকে কানাডা, যেটাকে বলে দ্বিতীয় আমেরিকা, স্যাংশন দিয়েছে। ভারতকে গতকালকে ফ্রান্স তুলোধুনা করেছে তাদের রাফায়েল বিধ্বস্ত হওয়ার কারণে। ফ্রান্স বলেছে যে আমরা একটা অযোগ্য দেশকে আমাদের এই রাফায়েল দিয়েছি, যাদের পাইলটরা এই বিমান চালাতে পারেনি বলেই আমাদের রাফায়েল বিশ্বের বাজারে লজ্জা পেয়েছে, অর্থাৎ পাকিস্তানের ক্র্যাশিং এর শিকার হয়েছে, তাদের হাতে ধ্বংস হয়েছে। আমেরিকা আসলে ভারতকে নিয়ে কি ভাবছে? কথাগুলো বিএনপির ভাইদের খুব মন দিয়ে শুনতে হবে, যারা বিএনপি নীতি নির্ধারক। আপনারা রাজনীতি করেন, আমরা সাংবাদিকতা করি। আমাদের পরামর্শ আপনাদের লাগবে, আপনাদের পরামর্শ আমাদের লাগবে। আমরা এই বক্তব্যগুলোকে দলের বিরুদ্ধে নেব না, দলের জন্য পরামর্শ হিসাবে নেব। আবারও বলছি, দলের জন্য পরামর্শ হিসাবে নেব। যদি মনে হয় যে আমার এই কথার কোনো একটি আপনাদের ভালো লেগেছে, সেটা হয়তো পরামর্শ। আমি সমালোচনা করি না বা করতে পছন্দ করি না। এখন বিষয়টা হলো যে আমেরিকা এই মুহূর্তে ভারতকে আগের জায়গায় রাখিনি। আমেরিকা ডোনাল্ড ট্রাম্পের পলিসি ভিন্ন, আগের আমলের পলিসি ভিন্ন ছিল। আমেরিকা ভারতকে ব্যবহার করছিল চীনের বিরুদ্ধে একটি শক্তি তৈরি করতে। আমেরিকা মনে করছিল যে চীনের বিরুদ্ধে লড়াইতে ভারত তার পাশে থাকবে এবং ভারতকে তিনি ব্যবহার করবেন, একটি বিশাল দেশ, পৃথিবীর সামরিক ক্ষেত্রে চার নম্বরে থাকা একটি দেশ। কিন্তু সাম্প্রতিক সময় পেহেলগাঁর ঘটনার পর অপারেশন সিঁদুর এবং বুনিয়ানুম মারসুসে পাক ভারতের যুদ্ধে আমেরিকা দেখল ছোট্ট একটি দেশ পাকিস্তানের কাছে মার খেয়েছে ভারত, এবং আড়াইশো থেকে তিনশো সেনা তারা হারিয়েছে মাত্র পাকিস্তানের একদিনের যুদ্ধে। খুব খেয়াল করে শুনবেন, পাকিস্তান রিটালিয়েট করেছে মাত্র একদিন, ভারত প্রস্তুতি নিয়ে এসছে, ভারত আক্রমণের সঙ্গে সঙ্গে পাকিস্তান রিটালিয়েট করলো। এই একদিনের লড়াইতে আড়াইশোর উপরে প্রায় তিনশোর কাছাকাছি সেনা হারালো কারা? ভারত। অথচ ভারত বাংলাদেশে সাতান্ন সেনা অফিসারকে মেরেছিল পিলখানা, বিশাল প্ল্যান করে।
আর পাকিস্তান বাংলাদেশের সঙ্গে থাকা আজ থেকে চুয়ান্ন বছর আগের সেই পাকিস্তান, তারা মাত্র একদিনের স্ট্রাইকে আড়াইশো থেকে তিনশো সেনা ওপারে পাঠিয়ে দিল। তাদের ছয়টি পৃথিবীর সবচেয়ে আধুনিক যুদ্ধ বিমান আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে ওপারে পাঠালো। তাদের অস্ত্র কারখানা, মিসাইল কারখানা, তাদের সেনা ঘাঁটি, একটার পর একটা প্রায় ছাব্বিশটি স্থাপনাকে উড়িয়ে দিল। বিশাল ক্ষয়ক্ষতি হয়ে গেল ভারতের। তো আমেরিকা চিন্তা করলো যে পাকিস্তানের সাথে যে ভারত পারে না, এরা চীনকে টাচ করবে কিভাবে? চীনের ছোট ভাই, একেবারেই ছোট ভাই পাকিস্তান, সে পাকিস্তান যদি ভারতকে এত জোরে চটকানা মারে, তাহলে চীন যদি ভারতকে ধরে, ভারতের কি অবস্থা হবে? খুব খেয়াল করবে। আমেরিকা বুঝলো যে ওদেরকে আসলে পেলে পুষে খুব বেশি লাভ হবে না। ধরেন প্রেসিডেন্ট জিয়াকে যারাই হত্যা করেছে, যে প্রেসক্রিপশনই করেছে, তারা খুব বেশি লাভ পেয়েছে। আমেরিকা দুটো নিয়ন্ত্রক দেশকে ধরেন, একটা হলো ইসরায়েল, একটা ভারত। ইসরায়েল থেকে আমেরিকা আসলে কি পায়, এটা আজ রাতে খুব গুরুত্বপূর্ণ একটি লাইভ করবো, ইসরায়েল আমেরিকা প্রসঙ্গে ভালো করে শুনতে হবে। তো এখন আসি আমরা ইসরায়েল এবং কি বলে আমেরিকা, আর এখন তো ভারত ইস্যুটা নিয়ে আসছি। তো আমেরিকা দেখলো যে এই ভারতকে দিয়ে চীনকে কিছু করতে পারবে না, বরং আমেরিকার সাহচর্য নিয়ে ভারত শুধু তার ঘর ভরেছে, তার আখের গুছিয়েছে, বস্তুত আমেরিকার জন্য কিছু করেনি। মিস্টার হ্যারি, যিনি আমাদের দেশের মার্কিন অ্যাম্বাসেডর ছিলেন, Harry Potter, Harry K Potter, আপনারা তার নাম জানেন, নামটা বোধহয় ভুল করিনি নাকি ভুল করেছি, ভুল করে কমেন্টে জানাতে পারেন। তিনি মূলত বাংলাদেশকে ভারতের বুক পকেটে তুলে দিয়ে গেছিলেন এবং বাংলাদেশের রাজনীতিবিদদের বলছেন যে আমেরিকা ভারতের চোখে বাংলাদেশকে দেখবে। কিন্তু আজকে ডোনাল্ড ট্রাম্প তিনি বলছেন না, আমরা ভারতের চোখে বাংলাদেশকে দেখবো না, আমরা আমাদের চোখে দেখব। যে কারণে ইউনূসকে নিয়ে আমেরিকা, ভারত এবং শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রের দরবারে প্রচুর লবিং করেও ইউনূসের একটা পশম বাঁকা করতে পারেনি। কারণ আমেরিকার পলিসি আমেরিকা নিজেই দেখবে বাংলাদেশকে তার চোখে, আর ভারত না। তাহলে বিএনপির জন্য বার্তাটা কি? বিএনপি যদি মনে করে যে ভারত আগামী দিনে ক্ষমতায় বসাবে, ক্ষমতায় নামাবে, যা কিছু করবে, এই জন্য ভারতকে খুশি করতে হবে, আমার মনে হয় বিএনপি এখানে চোরাবালিতে পা দিচ্ছে। কেন চোরাবালি বলছি? বর্তমানে আমরা দেখলাম ইসলামিক আন্দোলন বাংলাদেশের একটি সমাবেশ, এখানে যে